এইবার ভুতুকে নিয়ে এসছি। ওলে বাবালে, দিদু তুমি কই? কই দিদু? হ্যাঁ দিদু কই? দিদি কই? পাগল হয়ে গেছে খাবার দেখে। দেখো ভুতু, এই নিচে নাম, নিচে নাম, জল খাবি? পমকে নিয়ে এসছি। দা এটা, ওইটা মুখ দিস না, দাঁড়া। পমকে নিয়ে গেছি বাড়িতে, ও কান্না করছিল। এই নে জল খা, জল খা, জল খা, জল খা। ও একটুতেই দেখো বুকের মধ্যে ধকধকানি উঠে গেল। এই বস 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 বস, ওকে এই কারণে নিয়ে আসি না। যা ওই যা দিদু ঘরে যা, আমার ডাক দাও, যাও ওই যে দিদু, দিদু ডাক দিচ্ছে, যাও। ওই দেখো না দিদুকে খুঁজছে, দিদু কোন ঘর থেকে ডাকছে। হ্যাঁ বুকের মধ্যে ধকধক শুরু হয়ে গেল।
আপুতুলি তুমি একটু খাবার খাবা?
হ্যাঁ দেখ না।
আয় খাবার দেবো, আগে আমাকে উঠতে দে, তার আগে আমি উঠে দেখ।
হ্যাঁ চলো চলো। ও খাবারের এত প্যাকেট দেখে পাগল হয়ে গেছে। হ্যাঁ, ওলে বাবালে, ভুতু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওলে বাবালে, ওকে একটা গোটাই দিয়ে দে না লম্বা।
কেন দেবো? আমার ছিল, আমি স্যাক্রিফাইস করে তোকে দিচ্ছি তোর কপাল।
হ্যাঁ ওলে বাবা, দে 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 দিদি দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে আগে দে, পরে
হ্যাঁ ওলে বাবা, ভুতু দিদা বাড়িতে আসে খেতে, আর পম দিদা বাড়িতে আসে হিসু করতে।
বসে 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 বসে, হ্যাঁ বসে বসে।
হ্যাঁ যদি তুই নিয়ে নিস, তোর হাতে এখনো আছে, আমি আরো খেতে পারবো। ও টেরই পাইনি জানিস, ও ঘুমাচ্ছিল।
কে
তারপরে ভাবলাম বেচারি যখন টের পাইনি, যাই একটু নিয়েই যাই।
আর নাই, এবার একটু বস বস বস,
দেখো কতটা হাঁপিয়ে গেছে। এরপর গরম পড়লে আর আনাই যাবে না ভুতুকে।
হয়েছে নেই আর,
ভুতু কেন, পমকেও আনা যাবে না। ওরা এত আনন্দ পায় না, আনন্দের চোটে একদম হাঁপিয়ে যায় আনন্দ করতে করতে।
হয়েছে বাবা, হয়েছে, আর কিচ্ছু না। এর থেকে বেশি খেলে তুই যা ফার্স্ট খাচ্ছিস সবার এখান দিয়ে যাবে না পেটে, আবার এখান দিয়ে আবার রিটার্ন এরকম চলে আসবে।
এ হ্যাঁ, গলায় সব আটকে থাকবে। তাহলে দিদি খাবার বানাচ্ছে, বসে থাকো ভুতু।
হ্যাঁ আমার সাথে বাড়ি যাবি, বস এখানে,
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসে থাকো, দিদির সাথে বাড়ি যাবে।
এখানে বস, এখানটায় আমি প্যাকেট করবো এখন।
হ্যাঁ ওখানে ঠান্ডা আছে তো?
হ্যাঁ ঠান্ডা,
হ্যাঁ বসো ভুতু। হ্যাঁ আজকে অনেকটা ঠান্ডা আছে, যেই কারণে নিয়ে আসলাম।
এই বস এখানে,
দুদিন অনেক গরম ছিল, যে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আর একটু পরে।
এরপরে আর দিদাবাড়ি কবে আসবে তার ঠিক নেই। হ্যাঁ তাই দেখো কত হাঁপিয়ে গেছে। ভুতুকে একটু জল দিয়ে দিই বাটিতে। হ্যাঁ ওকে একটু জল দিই, ও জল খাক। ভুতু আর তোমার কাছে আসলো না। ভুতু জানে খাবারটা দোকানেই আছে, তুমি রান্না করছো ওগুলো দেবে না ও। হ্যাঁ ভুতু সব জানে। এই নে, এইটা দে, এই জলটা দে, ও খাক। ও ভেবেছে আরো কত কি খাবার।
কি ভুতুকে দেখতে হচ্ছে? ওই যে একটা বুনু, ওই দেখো কুত্তি বুনু আমাদের বাড়ি গেছিল ছোট্টবেলায়, তা পম ভুতুর চেঁচানিতে কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছিল, এখনো দেখতে এসছে ভুতুকে। ওই যে টাকলু বুনু,
এই কিছুতে মুখ দিবি না কিন্তু, ভুতু কিটটা ফাটাবো।
ভুতু বুনুকে দেখছে, ওইটা ভুতুর বুনু, তাই তো?
বস।
ওই কুত্তি,
যখন কোলেই নেওয়া যায় না, কোলে নিলেই চশমা এক থাবা মারে,
হ্যাঁ তাই দিদি এই কথা বলছে তোমাকে। এলে আলে কত হাসি, ভুতুকে দেখতে এসছে দেখো।
খালি চশমা নিয়ে নেয় আমার।
তুমি তোমার দিদির চশমাটা বেশি পছন্দের? ও তুই কি খুঁজছিস ওখানে? খক খক করছিস, বস ওখানে।
ওই এখানে বস, এখানে বস।
এবারে নিয়ে চলে যাব বাড়িতে। হ্যাঁ দিদি ওখানে খাবার বানাচ্ছে, এ এখানে খাবার বানাচ্ছে, দেখে তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এত খাবার দেখে ভুতুর। দেখো কত খাবার, ও পড়েছে নাকি?
কি শুরু
ওই যে ওরা প্যাকেট করছে, নিচে পড়লেই ও দৌড়ে দৌড়ে গিয়ে খাচ্ছে। বাটিটা, জলের বাটিটা সরা পিউ, এদিকে দে, এদিকে দে।
চারিদিক ভরা।
হ্যাঁ ও ফেলে দেবে খাবারের মধ্যে।
এই সর, তুই এখান দিয়ে সর।
ও কি এমনি এমনি এসছে? এবার তো তুই যখনই বাড়ি যাবি দোকান দিয়ে, তখনই ভুতু ভাববে তুই খাবার নিয়ে বসিস। এই যে দেখলো চোখের সামনে যে এত খাবার তুই নাড়ি চাড়িস। হ্যাঁ এর জন্য আমাকে নিয়ে আসিস না, তুই এত খাবার খাস বসে বসে, তাই তাই না?
হ্যাঁ
তুইও খাস আর ওই টুকটুকি দিদিও খায়। হ্যাঁ দেখো ভুতু দেখছে বসে বসে দিদি খাবার বানাচ্ছে। হ্যাঁ তাহলে আমি বাড়ি যাই। পটলা কি করছে আবার?
খাবি আর একটু খাবি?
পটলা জানে যে ভুতু এসছে বাড়িতে, চেঁচাচ্ছে। একসঙ্গে দুজনকে আনি না, তাহলে প্রচুর হুটোপাটি করে আর ভুতু অসুস্থ হয়ে যায়। হ্যাঁ বেশি দিস না পিউ। এই টুকটুকি তোর চান করতে যা তুই, দিদা বলছে।
আমিও বাড়ি যাবো এখন, প্রচুর প্যাকেট করে ফেলেছি।
হ্যাঁ তাহলে দিদির সঙ্গে চলে আসবে। ভুতু বসো, হ্যাঁ বসে পড়ো।
বস।
অনেকদিন বাদে দিদা বাড়ি এসছি, ভুতু প্যাকেট করা দেখছে, দেখো প্যাকেট করছে দিদি আর ভুতু প্যাকেট করা শিখছে।
বলে ওকে নিতে বললো, বললো
দোকান বন্ধ হয়ে গেছে, ভুতু তালা দিয়েছো তো ভালো করে দোকানে?
শোনো না, এতক্ষণ প্যাকেট করে যেগুলো বাঁচলো দিদু বললো টুকটুকিকে নিয়ে নিতে।
ওই ধর টুকটুকিকে আবার বকা দিচ্ছে, তোকে নিতে বলেছে কেন?
ও ওকে বলেনি নিতে, বললো টুকটুকিকে নিয়ে নিতে।
ওর জন্য ওকে গুড় গুড় করলো। ওখানে বাটিতে আছে, টুকটুকি বাড়ি নিয়ে যাস, ঠিক আছে? হ্যাঁ তুই নিয়ে যাবি, যা বেঁচেছে।
হ্যাঁ টুকটুকি দিদি নিয়ে যাবে, তোমাকে নিতে বলেনি তো। তুমি দিদুকে জিজ্ঞাসা করো, দিদুকে জিজ্ঞাসা করো যে নিতে বলেছে কিনা।
ও না, ও নিয়ে যাবে। টুকটুকি দিদিকে দিও না, আমাকে দিয়ে দাও যা বেঁচেছে, নালে দিদি নিয়ে যাবে।
হ্যাঁ, ও নেবে। আমি সব নিয়ে যাবো বাকিগুলো। হ্যাঁ, তোমার আর নেই তো।
চলো আমরা পেঁপেটা নিয়ে আসি। কই গেল পেঁপেটা? পেঁপেটা রেখেছে তো। আর নাইটি শুকো দিয়েছে দেখো টুকটুকি।
আরে আমি হাইতে হাইতে করি।
কিরম নাইটি শুকো দিয়েছিস তুই?
ও মা, ওর দেখো কাপড়ের দেখতে
ও ভাবছে নেবে। এদিকে নামা, নিচে নামা, নিচে নামা, ঠিক মতো নে। হ্যাঁ হ্যাঁ নে, ও খাবার নিয়ে তারপরে যাবে।
পুরো লাল হয়ে গেছে ওইখানটা।
গেটটা দাও তো।
আমি গেট দিচ্ছি স্যার, এইখানটা ছালু রক্ত দাগ হইয়া গেল।
হ্যাঁ কি ও নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবি?
ওরকমই করে সবসময়।
হ্যাঁ
ওই টুকটুকিকে বলেছে খাবার নিয়ে যাবে, যেগুলো বেঁচেছে ওই যে বাটিতে আছে, ওই যে ওর জন্য ও কোল থেকে নেমে গেল। দেখো চিন্তা করো। চল, ওই যে নিয়ে নিয়েছি আমি, এই যে নিয়েছি।
ওইখানে
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো নিয়েছি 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 নিয়েছি।
হবে না,
হ্যাঁ এর মধ্যে আছে। চল চল এবার নে, কোলে নে।
আয়
হ্যাঁ টুকটুকি দিদিকে দেবে না।
না না
চলো, এই তো আমি নিয়েছি। আয় আয় বাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কোলে করে চল, কোলে ওঠ।
আমার কোলে আয়, আমার কোলে আয়, আয় আয়
হ্যাঁ ধরো, দেবো না তাহলে। নে কোলে নে, কোলে নে, কোলে নে।
আয় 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 আয়। এখন খেতে হবে না, এখন বাড়ি গিয়ে ভাত খাবি। চল চল বাড়িতে গিয়ে ভাত।
ওকে একটা দিতেই হবে।
না না, ওকে আমি দুখানা দিয়েছি,
ও দুখানা দিয়েছে মা।
না না, কোলে নে, কোলে নে, জোর করে কোলে নে।
ও চাবাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, নে নে নে, শালাই একবারই
হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ, কই বোতল?
বোতলটা নাও ভেতরে।
হ্যাঁ চলো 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 চলো।
পাগল হয়ে গেছে, টুকটুকিরে নিতে কইছে।
হ্যাঁ।